আচ্ছা, এখন দেখবো হচ্ছে ম্যাট্রিক্সের প্রকারভেদ। তো আয়তাকার ম্যাট্রিক্স, তো আমরা ছোটবেলায় আয়ত পড়ে আসছি। তো আয়তটা কেমন? আয়ত থাকবে হচ্ছে এরকম, এটা একটা আয়ত, অথবা আমরা বলতে পারি এটাও একটা আয়ত। মানে মোট কথা হচ্ছে যে তার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে ইকুয়াল থাকবে না, ঠিক আছে, ইকুয়াল থাকবে না। তো ম্যাট্রিক্স, আয়তাকার ম্যাট্রিক্স হচ্ছে এরকম যে যার সারি এবং কলাম ইকুয়াল হবে না কখনো। তো এই হচ্ছে একটা ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সে দেখতে পাচ্ছ যে সারি এবং কলাম ইকুয়াল না, বা এটার যে শেপটা, এটা শেপটা দেখতেই মনে হচ্ছে এটা একটা আয়তাকার শেপ। তো এখানে সারি কয়টা? সারি হচ্ছে দুইটা এবং কলাম হচ্ছে তিনটা। আবার আমরা যদি আরেকটা ম্যাট্রিক্স এই জায়গায় আঁকতে চাই, এই ম্যাট্রিক্সেও হচ্ছে এটা হচ্ছে লম্বালম্বিভাবে আঁকবো, এটা আঁকবো ধরো হচ্ছে, তো এই যে এই ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্স হচ্ছে সারি এবং কলাম সেম না, তো এরা হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। তাহলে এই ম্যাট্রিক্সের সারি কয়টা? সারি হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা। আর কলাম কয়টা? কলাম হচ্ছে দুইটা, একটা দুইটা। তাহলে সারি তিনটা এবং কলাম দুইটা। আচ্ছা, এখন আসা হচ্ছে সারি ম্যাট্রিক্স। তো নাম শুনে বুঝতেছো যে এই ম্যাট্রিক্সে শুধু সারি থাকবে, ঠিক আছে? সারি বলতে যে একটা সারি থাকবে আর কলাম যতগুলা মন চায় ততগুলা থাকবে। আচ্ছা, আয়তাকার ম্যাট্রিক্সকে আমরা হচ্ছে এইভাবে বলতে পারি যে কখনো এম ইকুয়াল টু এন হবে না। তাহলে এম মানে হচ্ছে আমরা বোঝাচ্ছি সারি, আর এন মানে হচ্ছে কলাম। তার মানে সারি এবং কলাম কখনো ইকুয়াল হবে না, দুইটা হচ্ছে আলাদা আলাদা হবে। আর সারি যে ম্যাট্রিক্সটা, সারি ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম যে এখানে সারি থাকবে একটা এবং কলাম যতগুলাই থাকতে পারে। তো আমি যদি হচ্ছে সারি ম্যাট্রিক্সটা লিখতে চাই, এটা হচ্ছে এরকম হবে, এটা হচ্ছে একটা সারি ম্যাট্রিক্স। তাহলে এখানে সারি কয়টা? এখানে সারি থাকবে একটা, আর কলাম যতগুলো মন চায় ততগুলো থাকতে পারে। তাহলে এখানে ছিল হচ্ছে কলাম তিনটা, ধরো আমি এরকম আঁকলাম। তো এই যে এই ম্যাট্রিক্সটা, এটা একটা সারি ম্যাট্রিক্স, কারণ এই জায়গায় সারি আছে একটা, তার মানে সারি ম্যাট্রিক্স হইতে গেলে সারি থাকতে হবে একটা। তাহলে এখানে সারি হচ্ছে একটা, কলাম কয়টা? কলাম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। এখন আসো কলাম ম্যাট্রিক্স। তো কলাম ম্যাট্রিক্সটা অনেকটা সারি ম্যাট্রিক্সের মতো, যেখানে কলাম থাকবে শুধুমাত্র একটা, শুধুমাত্র একটি কলাম থাকতে হবে। তো এটা কেমন দেখতে? এটা হচ্ছে এরকম হবে, যা ধরো 3 8 7। তাহলে এই জায়গায় শুধু কলামই আছে, মানে কলাম আছে একটা এবং সারি কয়টা? সারি তিনটা। তাহলে এই ম্যাট্রিক্সটাকে আমরা কিভাবে লিখবো এর আকারটা? তাহলে এর আকার যদি লিখতে চাই তাহলে সারি হচ্ছে তিনটা আর কলাম কয়টা? কলাম হচ্ছে একটা। তো এরকম আরেকটা উদাহরণ যদি আমরা লিখতে চাই, তো এই যে এই ম্যাট্রিক্সটা, এই ম্যাট্রিক্সটার সারি কয়টা এবং কলাম কয়টা? সারি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সারি, আর কলাম কয়টা? কলাম হচ্ছে একটা। তাহলে এখানে সারি চারটা আর কলাম হচ্ছে একটা। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে এই যে এখানে যে ভিতরের যে হচ্ছে ভুক্তিগুলা বা উপাদানগুলা যে লিখতেছি, মানে সংখ্যাগুলা লিখতেছি, এই সংখ্যাগুলা কি হচ্ছে এগুলাই লিখতে হবে নাকি এগুলো ইচ্ছা মতো দেওয়া যাবে? এগুলো আসলে ইচ্ছা মতো দেওয়া যাবে। এখন তোমাকে যদি কোশ্চেনে এরকম দেওয়া থাকে তাহলে তোমাকে তো কোশ্চেনের মতো লিখতে হবে, বাট আমি এখন এইগুলো ইচ্ছা মতো লিখতেছি। আচ্ছা, এখন আসা হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের নির্ণায়ক যে চ্যাপ্টারটা আছে, নির্ণায়ক চ্যাপ্টারের সবগুলা ম্যাথেই হচ্ছে বর্গ ম্যাট্রিক্সের উপর বেস করে আর কি। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তো বর্গ ম্যাট্রিক্সটা কেমন নাম শুনে বুঝতেছো, এটা হচ্ছে বর্গাকার হবে। যেমন আমরা ছোটবেলায় বর্গ পড়ছিলাম, বর্গের শেপ কেমন ছিল? বর্গের শেপ ছিল যে এর দৈর্ঘ্য প্রস্থ সবকিছু ইকুয়াল হবে। এই যেমন এটা হচ্ছে একটা বর্গ। বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে এটা সারি এবং কলাম ইকুয়াল হবে, তার মানে সারি ইকুয়াল টু কলাম, এখানে সারি ইকুয়াল টু কলাম সবসময় হবে। তাহলে এটা কেমন দেখতে? এটা হচ্ছে এই যে এরকম, মানে এখানে সারি যতগুলো থাকবে কলামও ততগুলো থাকবে, সারি যতগুলো থাকবে কলামও ততগুলো থাকবে। তাহলে এই জায়গায় সারি কয়টা কলাম কয়টা? সারি হচ্ছে তিনটা, এই যে একটা সারি, এই যে দুইটা সারি, এই যে তিনটা সারি, আর কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। তাহলে সারি তিনটা, কলামও তিনটা। তাহলে এটা একটা বর্গ ম্যাট্রিক্স। এখন বর্গ ম্যাট্রিক্স কিন্তু কয়েকটা শেপের হইতে পারে, যেমন হচ্ছে এটা আঁকছি আমি 3x3 matrix. এখন আমি যদি 2x2 matrix আঁকতে চাই তাহলে এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স। তো এটা হচ্ছে 2x2 বর্গ ম্যাট্রিক্স। আচ্ছা, তো বর্গ ম্যাট্রিক্সে আমার কিছু জিনিস হচ্ছে মনে রাখতে হবে। এটা হচ্ছে যে এই যে এখানে এই কর্ণ বরাবর দেখো বর্গের কর্ণ থাকে, এই যে একটা কর্ণ হবে, এই যে আর একটা কর্ণ হবে, এরকম দুইটা কর্ণ। তাহলে এইখানে হচ্ছে কর্ণ আছে, ম্যাট্রিক্সের ভিতরেও কর্ণ আছে। এই যে এইভাবে কর্ণ যেগুলা, এগুলাকে বলতেছি হচ্ছে মুখ্য কর্ণ, আর এইভাবে কর্ণ যেগুলা এগুলাকে আমরা বলতেছি গৌণ কর্ণ। কেন? এটারও কারণ আছে। দেখো তুমি যদি প্রথম যে ভুক্তিটা, প্রথম ভুক্তিটার নাম কি? প্রথম ভুক্তিটার নাম হবে, আচ্ছা আমি হচ্ছে আগেরটা কপি করে নিয়ে আসতেছি। আচ্ছা এই জায়গায় দেখো প্রথম যে ভুক্তিটা, প্রথম ভুক্তিটার নাম হচ্ছে A11। এরপরে এই যে এখানে মানে আমি হচ্ছে হলুদ লাইন বরাবর হাঁটতেছি, তাহলে এই 6 যেটা, এই 6 এর নাম কি? A22। আর এই 0 যেটা, 0-র নাম কি? A33। তাহলে এই জায়গায় একটা জিনিস দেখো কমন, সেটা হচ্ছে যে এখানে সারি যা কলামও তা, এই ভুক্তিগুলোর নামে সারি যা কলামও তা, এটা হচ্ছে 11, এটা হচ্ছে A22, এটা হচ্ছে A33। তার মানে এই জায়গায় একটা মিল আছে। মিলটা কি? যে এখানে সারি এবং কলাম ইকুয়াল হবে। তার মানে ভুক্তিগুলাতে যাদের সারি এবং কলাম ইকুয়াল তারাই হচ্ছে মুখ্য কর্ণ, ঠিক আছে? তাহলে মুখ্য কর্ণ কেমন হবে? মুখ্য কর্ণ হবে এরকম যে এদের A I I. A I I কেন লিখছি? কারণ আই দিয়ে বোঝাচ্ছি সারি, ঠিক আছে, আই দিয়ে বোঝাচ্ছি সারি, তাহলে এদের সারি আর এই আই দিয়ে বোঝাচ্ছি কলাম, তাহলে সারি ইকুয়াল টু কলাম হবে, মানে I equal to J হওয়ার কথা। যেহেতু এই দুইটা ইকুয়াল, তাহলে আমি লিখতে পারি I equal to I. তো এখানে এ আই আই মানে বোঝাচ্ছে যে এই যে এই উপাদানগুলা, এই উপাদানগুলাতে সারি এবং কলাম হচ্ছে ইকুয়াল, তাহলে এ আই আই এরা হচ্ছে মুখ্য কর্ণ। আচ্ছা, এরপরে এখন এই যে কর্ণটা আছে, মানে হচ্ছে 2 নাম্বার যে কর্ণটা, যেটা হচ্ছে নীল কালার দিয়ে আমি করছি, এটাতে দেখো এই যে A13, এটা হচ্ছে A22, A31, তার মানে এগুলাতে হচ্ছে একটা আর একটার সাথে মিল নাই, এক একটা হচ্ছে এক এক রকম। তাহলে এই যে কর্ণটা, এই কর্ণটাকে আমরা বলতেছি গৌণ কর্ণ। গৌণ কর্ণ কোনটা? এই যে এইগুলা, ঠিক আছে। আচ্ছা, এটা এই জায়গায় লেখার দরকার নাই, আমরা গৌণ কর্ণ বোঝাবো হচ্ছে এটার মাধ্যমে। তো এখানে নীল কালারের যে লাইনটা, লাইন বরাবর যতগুলা ভুক্তি আছে এগুলো হচ্ছে গৌণ কর্ণ। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই মুখ্য কর্ণের বাহিরের যে ভুক্তিগুলো আছে, মানে এই যে এখানে 8 আছে, এখানে 3 আছে, এখানে 2 আছে, বা এই উপরে হচ্ছে 2 আছে, এখানে 9 আছে, এই 7 আছে, এগুলাকে আমরা কি বলি? তাহলে যে উপাদানগুলো দেখো, এই উপাদানগুলোতে এ হচ্ছে I J অথবা এ হচ্ছে জে আই, এর মানে কি? এর মানে হচ্ছে দেখো মুখ্য কর্ণ তো ছিল এটা, তাহলে এটা বাদে বাকি যে উপাদানগুলো আছে এখানে দেখো সারি এবং কলাম কিন্তু ইকুয়াল না, তার মানে এটাকে যদি আই ধরি তাহলে এটা জে, এটাকে আই ধরলে এটা জে, এটাকে আই ধরলে এটা জে, এরকম, মানে এরা কখনো ইকুয়াল হবে না, তাদের নামের যে সারি এবং কলাম তারা ইকুয়াল হবে না। তার মানে যে এ আই জে অথবা এ জে আই যারা আছে এরা হচ্ছে অনুবন্ধী ভুক্তি বলে। তাহলে এই উপাদানকে কি বলে? অনুবন্ধী ভুক্তি। তার মানে প্রধান যে কর্ণ বা মুখ্য কর্ণ, মুখ্য কর্ণ বাদে যতগুলা ভুক্তি আছে সবগুলা ভুক্তিকে আমরা বলবো অনুবন্ধী ভুক্তি। আচ্ছা, এই জায়গায় আরেকটা জিনিস আছে প্রধান কর্ণ রিলেটেড, এটা হচ্ছে যে প্রধান কর্ণের যে উপাদানগুলো আছে, প্রধান কর্ণের উপাদানগুলোর যে যোগফল, এটাকে বলা হচ্ছে ম্যাট্রিক্সের ট্রেস। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এডমিশন বলো বা হচ্ছে এইচএসসি বলো, এমসিকিউ এর জন্য আর কি। তাহলে মুখ্য কর্ণের যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে। আচ্ছা, তো মুখ্য কর্ণ এগুলো আসলে আমি আমার ইচ্ছা মতো নিছি, ঠিক আছে, বাট এদের নাম কিন্তু ফিক্সড। তো তুমি যদি এটার নাম দেখো, এটার নাম কি হবে, মানে এটা হচ্ছে সাধারণ নাম। সাধারণ নাম কি দেখো, আমরা হচ্ছে ছোটবেলায় পড়ে আসছি A plus B whole square, ঠিক আছে। A plus B whole square equal to কি, A square plus 2ab plus B square. এখন আমরা যে মানে ম্যাথগুলা করি, ম্যাথে কি সবসময় এ প্লাস বি থাকে? এটা কি ছিল? এটা ছিল আমার হচ্ছে বেসিক বা হচ্ছে এটা ছিল আমার জেনারেল ফর্ম, ঠিক আছে। তো এরকম ভাবে এটাও হচ্ছে আমার এই বেসিক বা হচ্ছে জেনারেল ফর্ম, মানে এটার নাম হচ্ছে A11। মানে যদি কখনো তোমাকে বলে যে A22 ভুক্তি কোনটা, মানে এই জায়গায় তো A22 এটা, ঠিক আছে, তাহলে A22 ভুক্তি কোনটা, তো তখন তুমি এই জায়গায় দেখা যায় যে এটা 6, ঠিক আছে। মানে এটা হচ্ছে এগুলার নাম আমি হচ্ছে জেনারেল নাম দিয়ে রাখছি, ঠিক আছে। ধরো তোমাকে বলছে A13 কোনটা, তাহলে A13 মানে এটা, তাহলে A13 এখানে কত 9, ঠিক আছে। তো এখন এই যে এখানে সংখ্যাগুলো যেগুলো বসাইছি এগুলো হচ্ছে আমি আমার ইচ্ছা মতো বসাইছি। ধরো এই জায়গায় আমি জিরো দিলাম না, জিরো না দিয়া আমি ধরো হচ্ছে এই জায়গায় দিলাম হচ্ছে 1 দিলাম, ঠিক আছে, আমার ইচ্ছা, ঠিক আছে। তার মানে এই জায়গায় আমি সংখ্যাগুলো বসাচ্ছি আমার ইচ্ছা মতো, মানে এগুলো আমার ইচ্ছা মতো বসাচ্ছি আর কি। আচ্ছা, এখন ট্রেস যে জিনিসটা, এটা হচ্ছে এমসিকিউ এর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, ট্রেস হচ্ছে যে এই মুখ্য কর্ণ বরাবর যতগুলা ভুক্তি আছে এই ভুক্তিগুলার যোগফল, ঠিক আছে। মানে তুমি এই জায়গায় এখন আমরা যদি বলি এই ম্যাট্রিক্সের ট্রেস কত, তাহলে কি করবা, তাহলে হচ্ছে এই ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে যে 5 + 6 + 1 কত হয় 12, ঠিক আছে। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস হচ্ছে 12। তো যেমন এই ম্যাট্রিক্সের ট্রেস কত, তুমি বলবা যে 8 + 0, তার মানে 8, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা জিনিস পড়বো, এটা হচ্ছে যে এখন ধরো এখানে তো আমরা যোগফল নিছিলাম, এখন ধরো গুণফল যদি হয় তাহলে কি হবে, এটার নাম হচ্ছে যে যদি হচ্ছে আমরা গুণফলগুলাকে নেই তাহলে এটাকে বলা হয় হচ্ছে মুখ্য পদ। মুখ্য কর্ণের গুণফলকে ম্যাট্রিক্সের মুখ্য পদ বলে। তাহলে এই ম্যাট্রিক্সের মুখ্য পদ কত হবে? এই ম্যাট্রিক্সের মুখ্য পদ হবে যে 5 × 6 × 1, তাহলে 5 6 30। আচ্ছা, এখন যদি বলে গৌণ পদ, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, বলছে এই ম্যাট্রিক্সের গৌণ পদ কত, তখন কি করবা? তখন এই যে গৌণ কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে এগুলাকে গুণ করবা, তাহলে যত হয় তত। তো গৌণের ইংলিশ হচ্ছে সেকেন্ডারি, আর সেকেন্ডারির আরেকটা বাংলা হচ্ছে মাধ্যমিক। তো এটাও বলতে পারে যে মাধ্যমিক কর্ণের কর্ণটা কোনটা, তাহলে মাধ্যমিক কর্ণ হচ্ছে এই নীল বরাবর যে ভুক্তিগুলো আছে এই ভুক্তিগুলো মিলে হচ্ছে মাধ্যমিক কর্ণ। এখন যদি বলা হচ্ছে এই ম্যাট্রিক্সের মাধ্যমিক পদ কত, তাহলে কি করবা, এই মাধ্যমিক বা গৌণ কর্ণ বরাবর যে ভুক্তিগুলো আছে এগুলোকে গুণ করবা, তাহলে কত হবে, তাহলে 3 × 6 × 9, যত আসে তত।
আচ্ছা, এখন এই জায়গায় দেখো একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং কিছু কোশ্চেন দেওয়া আছে। বলছে যে এই ম্যাট্রিক্সের ট্রেসের মান যদি 1 হয় তাহলে এ এর মান কত হবে, ঠিক আছে? তো এটা সলভ করা খুবই ইজি, কারণ এগুলো হচ্ছে 5 6 এর, এগুলো হচ্ছে আমরা 6 এ আসলে পরে আসছি, মানে এই ম্যাট্রিক্স তো আর 6 এ পড়ি নাই, বাট এই মেথডগুলো হচ্ছে 6 এ পরে আসছি। কেমনে দেখো, আমি যদি হচ্ছে 1 নাম্বার কোয়েশ্চেনটা সলভ করতে চাই তাহলে ট্রেস মানে কি, এই ম্যাট্রিক্সের ট্রেস কত হবে, যে এর প্রধান কর্ণ কোনটা। প্রথমে আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে যে প্রধান কর্ণ কোনটা আর গৌণ কর্ণ কোনটা। তো প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ হচ্ছে এটা। তাহলে এই প্রধান কর্ণের যে ভুক্তিগুলো আছে, ভুক্তিগুলোর যোগফলকে আমরা বলতেছি ট্রেস। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস হবে 3 + a + 2, ঠিক আছে? তো আমাকে বলে দিয়েছে যে এই ম্যাট্রিক্সের ট্রেসের মান হচ্ছে 1, তাহলে ইকুয়াল টু 1 আমি লিখতে পারি, বুঝতে পারছো? তাহলে কত, তাহলে এখানে হচ্ছে 5, তার মানে a + 5 equal to 1, তাহলে এ ইকুয়াল টু কত হবে -4। এখন কথা হচ্ছে যে আমাকে তো এইচএসসিতে এত সোজা জিনিস দেওয়া থাকবে না, যে হচ্ছে একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে, বলবে ম্যাট্রিক্সের ট্রেস কত, এত সোজা তো দেওয়া থাকবে না। দেওয়া থাকবে এইভাবে যে হচ্ছে এরকম একটা আননোন একটা আমাকে এলিমেন্ট দেওয়া থাকবে বা ভুক্তি দেওয়া থাকবে, বলবে যে হচ্ছে এই ম্যাট্রিক্সের ট্রেস যদি 1 হয় তাহলে এ এর ভ্যালু কত, বা এখানে এক্স দেওয়া থাকলো তাহলে এক্স এর ভ্যালু কত, এরকম কোশ্চেন দেওয়া থাকবে আর কি। আচ্ছা, এটা গেল ট্রেস। এখন কথা হচ্ছে যে বলছে যে মুখ্য পদের মান কত, এটা হচ্ছে সেম। এখন মুখ্য পদ মানে কি জানি? মুখ্য পদ মানে হচ্ছে যে মুখ্য কর্ণের যে এলিমেন্টগুলা বা ভুক্তিগুলো আছে এই ভুক্তিগুলার গুণফল। তাহলে এই মুখ্য কর্ণের এলিমেন্টগুলা কি কি, একটা হচ্ছে 3, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে 2, তার মানে 3 ইন্টু এ ইন্টু 2। তাহলে মুখ্য পদ কত দেওয়া আছে -36, ঠিক আছে? এটা কোশ্চেনে বলা আছে যে মুখ্য পদের মান হচ্ছে 36, মানে -36। তাহলে আমি যদি হচ্ছে মাল্টিপ্লাই করি এই জায়গায় বা গুণ করি তাহলে কত হয়, 3 দ্বিগুণে 6, 6a equal to -36, তাহলে এ কত হবে -6। আচ্ছা, এখন বলছে যে মাধ্যমিক বা গৌণ পদের মান কত, ঠিক আছে? তাহলে মাধ্যমিক বা গৌণ পদ মানে কি, হ্যাঁ 4 into a into 1 equal to কত, এটা হচ্ছে 12, ঠিক আছে? গৌণ পদের মান দেওয়া আছে 12। তাহলে এখানে 4 ইন্টু এ ইন্টু 1 যদি হচ্ছে আমি গুণ করি তাহলে হচ্ছে 4a হবে, তাহলে 4a equal to 12, তাহলে এ কত হবে 3।